হরে কৃষ্ণা, Radha Madhav Mini Vlog-এ সবাইকে স্বাগত। আগামীকাল গেছে মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। মা দূর্গার মূর্তিতে কেন পতিতালয়ের মাটি লাগে আপনারা জানেন? পৌরাণিক মতে মনে করা হয় ওই মাটিতে অনেক পূর্ণ মিশে আছে। অনেক পুরুষেরা তাদের পুণ্যের ফলে পাপ অর্জন করে নিয়ে যায়, অনেকের পুণ্যের সমাবেশ ঘটে ওই মাটিতে। কোনো এক সময় ঋষি বিশ্বামিত্র ইন্দ্রত্ব লাভের জন্য যখন ধ্যানে বসেছিলেন, তখন দেবরাজ ইন্দ্র ওনার ধ্যান ভাঙানোর অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হচ্ছিলেন না। তখন অপ্সরাকে পাঠিয়েছিলেন ওনার ধ্যান ভঙ্গ করার জন্য। যে কাজ দেবরাজ ইন্দ্র হয়ে পারলে না, সে কাজ একজন অপ্সরা সম্পূর্ণ করলেন। আর মা দুর্গার আর নবরূপের যে অকালে পূজিত হয় এই জড়জগতে, সেই নবরূপ হচ্ছে ওই পতিতালয়ের প্রতিনিধিত্ব করে। যাদেরকে সারা বছর এক কোণে কোণঠাসা করে রাখা হয়, তাদেরকে এই দুর্গাপুজোর সময় একটা দিন ইন তাদেরকে সম্মান দেয়া হয়। তাহলে তো আমরা জেনেই গেলাম যে মা দূর্গার মূর্তিতে কেন পতিতালয়ের মাটি লাগে। হরে কৃষ্ণ।